সাকসেশন সার্টিফিকেট সাকসেশন সার্টিফিকেটটা কিভাবে পাবেন? যখন পরিবারের কেউ মারা যায় তখন তার ব্যাংকে যে টাকা থাকে সেই ব্যাংকের টাকাটা কে পাবে? যদি নমিনি থাকে তাহলে অবশ্যই নমিনি পাবে, আর যদি নমিনি না থাকে করা কাউকে তাহলে কি হবে? সেক্ষেত্রে সাকসেশন সার্টিফিকেট নিতে হবে আপনাকে কোর্ট থেকে। আবার অনেক সময় নমিনি থাকার পরেও ব্যাংক থেকে বলা হয় যে আপনি সাকসেশন সার্টিফিকেটটা নিয়ে আসেন, তারপরে আমরা দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাকে সাকসেশন সার্টিফিকেটটা নিতে হবে। এখন এই সাকসেশন সার্টিফিকেটটা কীভাবে নেবেন? সাকসেশন সার্টিফিকেটটা নিতে হলে আপনার প্রথমেই আপনার কমিশনারের বা ওয়ার্ড কাউন্সিলরের বা ইউনিয়ন পরিষদ হলে চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশন সার্টিফিকেট নিতে হবে, যে যিনি মারা গেছেন তিনি কাকে কাকে ওয়ারিশ হিসেবে রেখে গেছেন। সেই ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে যারা যারা আছেন তার ওয়ারিশ, তারা তখন আদালতে সাকসেশন অ্যাপ্লিকেশন করতে পারেন সাকসেশন সার্টিফিকেট চেয়ে। সেক্ষেত্রে যেহেতু অনেকজন হতে পারে পরিবারের সদস্য, সেক্ষেত্রে সবাই মিলে একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারেন সেই মামলাটা পরিচালনা করার জন্য বাকিদের হয়ে। তো তিনি তখন আইনজীবীর মাধ্যমে এই যুগ্ম আদালতে এই সাকসেশন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে প্রত্যেক জেলার কোর্টেই একটি ডেলিগেটেড কোর্ট থাকে, যা হচ্ছে যে হচ্ছে আপনার এই সাকসেশন সার্টিফিকেট দেওয়ার জন্য ক্ষমতাবান, সেই কোর্টেই করতে হবে এটা। এবং সেখানে নির্দিষ্ট কোর্ট ফিরও ব্যাপার আছে, সাক্ষী দিতে হবে। তারপরে কোর্ট যদি সন্তুষ্ট হয় তখন কোর্ট হচ্ছে আপনাকে সেক্ষেত্রে কোর্ট ফি দিয়ে সাকসেশন সার্টিফিকেট নেওয়ার জন্য বলবে। আর এক্ষেত্রে যেটা একটা মাথায় রাখার বিষয় যে মামলাটা দুইভাবে করা যেতে পারে। একটা হচ্ছে সবাই মিলে একজনকে ক্ষমতাপত্র দিয়ে, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মামলা পরিচালনার জন্য মামলা করা। আরেকটি হচ্ছে যদি সবাই একমত না হতে পারে, রাজি না হয় সাকসেশন সার্টিফিকেট নেওয়ার জন্য আবেদন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে যিনি সাকসেশন সার্টিফিকেট পেতে চান তিনি বাদী হয়ে পরিবারের অন্য যারা রাজি হননি সাকসেশন সার্টিফিকেটের মামলায় আবেদন করার জন্য আদালতে, তাদেরকে বিবাদী করে তিনি সাকসেশন সার্টিফিকেটের জন্য কোর্টে আবেদন করতে পারেন।